Hello my dear, kitchen কেবিনেটের পাল্লার কনসেল কবজা ফিটিংয়ের আমরা গ্রুপিং কেটে নিচ্ছি। দেখুন, এটা থ্রি ফোর HPL ভোটের অর্ধেক মোটামুটি গ্রুপিং করে নিতে হয় যাতে কনসেল কবজাটা ফিটিং করা যায় আর কি। এই যে দেখুন, আমরা গ্রুপিং করছি। এই যে দেখুন, কেউ যদি আমাদের দ্বারা কিচেন কেবিনেট, দেয়াল কেবিনেটের কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে আমরা গ্রুপিংটা করে নিলাম। এটা একটা হচ্ছে HPL এর কিচেন কেবিনেটের কাজ চলমান আমাদের প্রজেক্ট। এটা আমরা আহমেদের থ্রি ফোর বোর্ডের উপরে HPL শিট পেস্টিং করে নিয়েছি। দেখুন, thank you.